Yes, uh, publication.
ঘোষণা এবং আসাম সরকারের যৌথ বিভাগের যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান এই মুহূর্তে এনসিআই অডিটোরিয়ামে অনুষ্ঠিত হচ্ছে। উপস্থিত আছেন বিশিষ্ট গীতিকার, আবৃত্তি শিল্পী, সুরকার, সকল বইপ্রেমীদের জানাচ্ছি সাদর আমন্ত্রণ। এই মুহূর্তে এনসিআই অডিটোরিয়ামে ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষের বিশেষ উদযাপন এই মুহূর্তে এনসিআই অডিটোরিয়ামে বইপ্রেমীদের সাদর স্বাগত।
Yes, because what we do is when we engage a writer, what we do, the writer has to schedule and and research together. So we engage the writer and then he
You see, printing also is excellent. These are all
we get them printed in Delhi.
Madam, বইমেলাতে এবার পাবলিকেশন ডিভিশনের বই কিরকম বিক্রি হচ্ছে আর নতুন বই কি কি আছে একটু?
বইমেলাতে পাবলিকেশন ডিভিশন প্রত্যেক বছরই খুব ভালো ব্যবসা করে। এবছরও আমরা এখন পর্যন্ত ভালোই ব্যবসা করছি, আমাদের ভালো লাগছে ব্যবসা। এখানে পাবলিকেশন ডিভিশনের বই বিক্রি হচ্ছে। আমরা প্রায় তিনশো ছিয়াশিটা বই এনেছি, মানে টাইটেল এনেছি। আর নতুন বইয়ের মধ্যে আমাদের কাল থেকে পাওয়া যাবে আমাদের স্টলে পাঁচটা নতুন বই, যার মধ্যে তিনটে হচ্ছে, চারটে হচ্ছে ফিল্মের ওপরে, তার মধ্যে একটা আবার ঋত্বিক ঘটকের ওপরে, মানে যেহেতু ওরা শতবর্ষ এবারে, সেই জন্য বিশেষভাবে কলকাতার জন্য এই বইগুলো পাঠানো হচ্ছে। কাল থেকে এগুলো আমাদের পাবলিকেশন ডিভিশনের পাঁচশো বারো নম্বর স্টলে পাওয়া যাবে। আর এছাড়া অন্যান্য বই যা আমাদের আগের যেগুলো ভালো বিক্রি হওয়া বই, ফিল্মের ওপরে বলুন, আমাদের Builders of Modern India series বলুন, আমাদের রাষ্ট্রপতি ভবন সিরিজ বলুন, সেই সমস্ত বই এখানে পাওয়া যাচ্ছে। কোর্টস অফ ইন্ডিয়া, যা আমাদের খুব পপুলার বই, জন জনপ্রিয় বই যেগুলো সেগুলো সবই পাওয়া যাচ্ছে। প্রচুর বইয়ের ওপরে আমরা পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছি। এমনি একদম নতুন বইয়ের ওপরেও আমরা দশ শতাংশ করে ছাড় দিয়ে থাকি। আর যেহেতু পাঁচ বছরের পুরনো বইয়ে আমাদের নিয়ম অনুযায়ী পঞ্চাশ শতাংশ ছাড়, সুতরাং আমরা পঞ্চাশ শতাংশ ছাড় দিচ্ছি। এবং পাবলিকেশন ডিভিশনের বৈশিষ্ট্য অনুযায়ী বই সবাই জানেন যারা পাবলিকেশন ডিভিশনের সঙ্গে পরিচিত, তো আমরা খুব ভালো ভালো বই বার করি এবং তার প্রোডাকশন কোয়ালিটি খুব ভালো থাকে, তার ছাপা, তার পাতা, তার ছবি সব কিছু, কিন্তু সেগুলো খুব সুলভ মূল্যে উপলব্ধ হয়। তো এখানেও ঠিক সেই রকম ভাবে আমরা বই সাজিয়েছি যাতে সবার জন্য বিভিন্ন ধরনের বই আছে, বাংলা, হিন্দি, ইংরেজি, উর্দু, এমনকি উড়িয়া বইও আমাদের স্টলে পাওয়া যাচ্ছে। তো আর মোটামুটি এখন পর্যন্ত যা ব্যবসা আমরা করছি তাতে আমরা খুশি।
স্পেশাল কোনো বই আছে যেটা প্রতি লোকজনের আগ্রহ বেশি মনে হচ্ছে?
হ্যাঁ, নেতাজির পিক্টোরিয়াল বায়োগ্রাফি আছে আমাদের, যেটা আমাদের এবারে খুব ভালো বিক্রি হচ্ছে। এছাড়া আমাদের এমনকি আমাদের ভগৎ সিং এর উপর একটা বই ছিল, যে বইটা ফুরিয়েই গেছে আমাদের, এত বিক্রি হয়েছে। আর যারা আমাদের কাছে রোমারোলা গান্ধীজির পত্রাবলী আছে, এটাও খুব লোকে খুব পছন্দ করেন এই বইটা, বহু পাঠকই পাবলিকেশন ডিভিশন কাছ থেকে এই বইটা নিয়ে যান। এবং আমরা আশা করছি যে ঋত্বিক ঘটকের শতবর্ষ উপলক্ষে যে বইটা কালকে থেকে পাওয়া যাবে, এটা নিশ্চয়ই কলকাতার দর্শকদের, পাঠকদের কাছ থেকে পাঠকদের কাছে খুবই প্রিয় হয়ে উঠবে এই বইটা।
আচ্ছা, আপনার তাহলে পাঁচশো বারো নম্বর স্টল, একটু যদি লোকেশনটা বলেন।
পাঁচশো বারো নম্বর স্টল, হ্যাঁ, সাত নম্বর গেটের কাছে।
Thank you.